ও গো নবী, দু জাহান তোমায় না দে রে পরাণ, তোমার দিদারেতে যেই রব সান্ত্বনা, কাউসারে কি ঠান্ডা হবে নবী মনের যন্ত্রণা, নবীর দিদারেতে যেই রব সান্ত্বনা, কাউসারে কি ঠান্ডা হবে নবী মনের যন্ত্রণা। আরে এক নজর দেখিতে তোমায়, এক নজর, হায় হায়, এক নজর দেখিতে তোমায় উম্মত বড়ই পেরেশান, তোমায় না দে সে না রে পরাণ। ও গো নবী, দু জাহান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। একটু আওয়াজ দিয়া বলেন না, নবী চাই কি চাই না? নবী দেখার দরকার আছে না নাই? এ বাবাজি, নবী রহমাতাল লিল আলামিনকে লক্ষ্য করে কাফেরেরা তীর মারতে শুরু করলো, পাথর ছুঁড়ে মারতে শুরু করলো। আম্মার বিন জিয়াদ আমার নবীর প্রিয় সাহাবী ছিলেন, নবীর বড় আশিক ছিলেন, নবীর জন্য ফিদা ছিলেন। আম্মার বিন জিয়াদ কয়, এরে জগতের মানুষেরা, আমি আম্মার বিন জিয়াদ যতক্ষণ জীবিত আছি, ও রাসূলুল্লাহর দেহ মোবারকে একটা তীর লাগতে দিব না। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। কিতাবের ভিতরে এসেছে, আম্মার বিন জিয়াদ দয়াল নবীর সামনে দুই হাত প্রসারিত করে সিনাটা পেতে দিয়ে দাঁড়ায় গেলেন। কাফেরেরা নবীকে লক্ষ্য করে তীর মারে। আম্মার বিন জিয়াদ বুকটা সামনে পেতে দিয়ে তীরগুলি বুকের ভিতরে নেয়। নবীকে লক্ষ্য করে পাথর ছুঁড়ে মারে। আম্মার বিন জিয়াদ কখনো হাত দিয়া ঠেকায়, ও বাবাজি, কখনো সিনা দিয়া ঠেকায়। এইভাবে তিনি ঠেকাইতে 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 তার শরীরটা জারজারা হয়ে গেল। কিতাবের ভিতরে এসেছে, 71টা তীরের আঘাত তার সিনার ভিতরে ছিল। প্রত্যেকটা আঘাত সামনে, একটা আঘাতও পিছে না। প্রত্যেকটা আঘাত সামনে, একটা আঘাতও পিছে না। এটা দ্বারা কি বোঝা যায়? এটা দ্বারা কি বোঝা যায়? একটা মুহূর্তের জন্য নবীকে ফেলে পিছনে যায় নাই, পিছনে যায় নাই, সিনাটাকে পেতে দিয়েছে। বাঁচলে গাজী, মরলে শহীদ। জোরে কন না মারহাবা। আঘাতের উপরে আঘাত, আঘাতের উপরে আঘাত। আম্মার বিন জিয়াদ জমিনে লুটিয়ে পড়ে গেলেন। আম্মার বিন জিয়াদের রক্তে কারবালা লাল হইয়া গেল, লাল হইয়া গেল। নবীর সামনের দেয়ালটা যখন সরে গেল, উতবা ইবনে আবি ওয়াক্কাস এক বেয়াদব, উতবা ইবনে আবি ওয়াক্কাস বড় একটা পাথর নিয়ে আমার নবীকে লক্ষ্য করে যখন ঢিলটা ছুড়ল, রে বাবাজি, মাওয়াহেবে লাদুনিয়া কিতাবের ভিতরে শিহাবুদ্দিন কাস্তালানি হাদিসে কারিমা উল্লেখ করে বলেন, উতবা ইবনে আবি ওয়াক্কাসের ছুরা পাথর দয়াল নবী মুখমণ্ডলে গিয়ে অনেক জোরে আঘাত হেনেছে। নবীজি জবান মোবারক থেতলে গিয়েছে, ঠোঁটগুলি ফেটে গিয়েছে। দুইটা বর্ণনা পাওয়া যায়। একটা বর্ণনা এসেছে, নবীজির নিচের অংশের দুটা দাঁত শহীদ হয়ে যায়। আরেক বর্ণনায় পাওয়া যায়, দয়াল নবীর চারখানা দাঁত মোবারক শহীদ হয়ে যায়। নবীজির জবান থেকে রক্ত যখন বের হতে লাগলো, আবু সাঈদ খুদরির বাবা মালিক ইবনে সিনান, তিনি ওই সময় দয়াল নবীর সঙ্গে ছিলেন। মালিক ইবনে সিনান নবীজির রক্ত মোবারক দেখে বেহুশ হয়ে গেলেন। মালিক ইবনে সিনান কয়, জগতের মানুষেরা রে, দয়াল নবীর রক্ত মোবারক আমি উহুদের মাটিতে লাগতে দিব না, লাগতে দিব না।
জিহ্বা দিয়া চেটে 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 রক্তগুলি তিনি পান করতে লাগলেন। কামলিওয়ালা নবী বলতেছে, মালিক ইবনে সিনান, তুমি কি করো? ওগো মায়ার নবী, আপনার এই রক্ত মোবারক যদি জমিনে পড়ে, জমিনে কোনোদিন আল্লাহ ফসল দিবে না। মানুষ তো জানে না, লাউলাকা লামা খালাকতুদ দুনিয়া ওয়া আহলাহা, আপনি নবীর কারণেই আল্লাহ জমিন বানাইছে, আসমান বানাইছে, এটা তো জাতি জানে না। এজন্য আমি আপনার রক্ত মোবারক পান করে ফেলতেছি গো নবী। নবী রহমাতাল লিল আলামিন বলে, ও সাহাবীরা শোনো, এই মুহূর্তে যদি ওহুদের ময়দানে কোন জান্নাতীকে দেখতে চাও, আমার মালিক ইবনে সিনানকে দেখে নাও।
তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! আহলে সুন্নাত ওয়াল জামাত!
আয় বাবাজি, একজন মানুষ আরেকজন মানুষের রক্ত পান করা হারাম। নবীজির রক্ত মোবারক পান করে মালিক ইবনে সিনান জান্নাতি হয়েছেন। উম্মে আয়মান নবীজির প্রস্রাব মোবারক পান করে জান্নাতি হয়েছেন। এজন্য মাওলানা রুমি বড় চমৎকার একটা কথা বলেছেন, یه خورد گردد همه پلیدی جو جدا، او خورد گردد همه نور خدا। কয়, আমরা যাহা খাই তাহা নাপাক বস্তু প্রস্রাব পায়খানা হয়ে বের হয়ে যায়। রাসূলুল্লাহ যাহা খাইতো তাহা নূর হয়ে বের হইতো। আরো বড় করে। সাহাবায়ে কেরাম, হাদিসে মোবারকায় এসেছেন, নবীজি সফরে যাচ্ছেন, হঠাৎ করে নবীজির প্রস্রাব মোবারক অথবা পায়খানা মোবারকের বেগ হলো। মরুর প্রান্তর, কোনো টয়লেট নাই, বাথরুম নাই, হাম্মামখানা নাই। ডান দিকে নবী এভাবে ইশারা করলেন, ডান দিকের গাছ রাসূলুল্লাহর কাছে চলে আসলো। বাম দিক থেকে রসুল ইশারা করলেন, দুই দিকের গাছ এসে একসাথ হয়ে একটা হাম্মাম পায়খানা তৈরি করে দিল। নবীজি সেখানে গিয়ে জরুরত সারলেন, জরুরত সেরে আবার তিনি রওনা দিলেন। একজন সাহাবী মনে মনে চিন্তা করে, নবীজির পায়খানা মোবারক আজকে আমি একটু দেখব, এটা চিন্তা করে তিনি কাফেলা থেকে পিছনে রয়ে গেলেন। এরপরে তিনি বাথরুমের ভিতরে ঢুকলেন, গিয়ে দেখে কোনো বাথরুম নাই, দুইটা ঢিলা কুলুপ পড়ে আছে, সেখান থেকে মেশক আম্বরের গেরান বাহির হচ্ছে। মারহাবা সাহাবী দৌড়ে আবার কাফেলার সঙ্গে চলে আসলেন। নবী কামলিওয়ালা জিজ্ঞাসা করে, সাহাবী, পিছনে কেন জানি গেছিলা, যেই জন্য গেছিলা দেখছো নি? কয়, নবী গো, আমি যে পিছন দিক দিয়া গেলাম, আপনি কেমনে জানেন? সাহাবায়ে কেরামের কাফেলা নিয়ে তো আপনি সকলের আগে। আমার নবী কয়, তুমি কি জানো না আমি এরম নবী, ইন্নী আরাকুম ফিল আমামি ওয়া মিন খালফি, আমি সামনে যেমন দেখি, আমি পিছনেও তেমন দেখি। আমি সামনে যেমন দেখি, হাজার মাইল দূরেও তেমন দেখি। দিনের বেলা যেমন দেখি, রাতের বেলায়ও তেমন দেখি। তামাম জগৎটাকে আমি এত কাছে দেখি, যত কাছে আমি আমার হাতের তালুটাকে দেখি। এটা হলো নবী। রে বাবাজি, এই জন্য আমাদেরটা হলো রক্ত, নবীজিরটা হলো রক্ত মোবারক। আমাদের পা, নবীরটা হলো পা মোবারক। আমাদের প্রস্রাব পায়খানা, দয়াল নবীরটা হলো পায়খানা মোবারক, প্রস্রাব মোবারক, ঘাম মোবারক। নবীজির মাথার চান্দি থেকে পায়ের তলা পর্যন্ত যাহা কিছু আছে সব কিছু মোবারক, বরকতময় করে দিয়েছেন কে? মারহাবা কন। কষ্ট হইতেছে? খারাপ লাগেনি? বাবাজি, নবীজির দন্দান মোবারক শহীদ হয়ে গেল। মাওয়াহেবে লাদুনিয়ার ভিতরে শিহাবুদ্দিন কাস্তালানি আরো কয়েকটা হাদিস শরীফ এনেছে, আমি সেখান থেকে অল্প অল্প করে শোনাই। যেই বেয়াদব, যে কুলাঙ্গার আমার নবীকে লক্ষ্য করে পাথর ছুঁড়ে মেরেছে, পাথর যখন নবীর দেহ মোবারকে, চেহারা মোবারকে আঘাত হেনেছে, নবী কষ্ট পাইছে কি পায় নাই? একটু জোরে কয় না লোকগুলি, নবী কষ্ট পাইছেনি? নবী কষ্ট পাইলে কষ্ট পায় কে? জোরে বলেন না।
আর যারা আল্লাহ এবং নবীকে কষ্ট দেয়, এই কোরআনে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বড় চমৎকার কথা বলেছেন। আমি ধীরে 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 কথাগুলি শোনাতে চাই। নো টক, নো মুভ, কথা বলবেন না, নড়াচড়া করবেন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই কালামগুলি, এই শব্দগুলি একটু জোরে জোরে বলবেন। বলবেন, "হুজুর, এটার ভিতরে লাভ আছে নি?" নবীজি কয়, "হ, লাভ আছে।" ও নবী, কি লাভ? কয়, সুবহানাল্লাহ শব্দটা আকারে ছোট, ওজনে অনেক ভারী, ওজনে অনেক ভারী, ওজনে অনেক ভারী। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هي، نار حامية। জোরে জোরে কন না, আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, কাল কিয়ামতের ময়দানে বান্দার যাবতীয় আমল ব্যাড এন্ড গুড, ভালো এবং খারাপ, দুই দিকে দুইটা পাল্লা দাঁড় করায়া আমি আল্লাহ ওজন দিব, আমি আল্লাহ ওজন দিব। ডান দিকে যত ভালো কাজ, বাম দিকে সমস্ত গুনাহের কাজ, দুইটা দুই পাল্লার ভিতরে রাখিয়া আমি আল্লাহ ওজন দিব। যার নেকের পাল্লা ভারী হবে, তার জায়গা জান্নাতে হবে। যার গুনাহের পাল্লা ভারী হবে, তাকে পিটাইতে পিটাইতে দুজখে নেওয়া হবে। এবার একটু আওয়াজ করে বলেন, নেকের পাল্লাটা ভারী করার দরকার আছে না নাই? যারা নেকের পাল্লা ভারী করতে চান, ডান হাতটা এইভাবে তুলে আল্লাহরে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মগবাজার দরবার শরীফ, মগবাজারের হুজুর কেবলা আল্লামা মাওলানা হাবিবুল্লাহ বাগদাদি আল কাদেরী। মারহাবা কন। তাইলে যারা যারা হাত তুলেছেন, নেকের পাল্লা ভারী করতে চান, আমি এবার তাদেরকে বলতে চাই, নবীজি বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দগুলি আকারে ছোট, আকারে ছোট, কিন্তু ওজনে অনেক ভারী, ওজনে অনেক ভারী। মাহফিলে বসে যদি শব্দগুলি জোরে জোরে বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এগুলি মিজানের পাল্লায় যখন রাখবে, রাখতে দেরি হবে রে আসাদনগরের ভাই, মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে। সাথে সাথে, সাথে সাথে ফেরেশতাদেরকে বলা হবে, আমার এই বান্দা জান্নাতি, তাড়াতাড়ি জান্নাতুল ফেরদাউসের দরওয়াজা খুলে দাও। মারহাবা জোরে বলেন। তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জোরে জোরে বলার দরকার আছে নি? বলতে চাই কি চাই না? অনেকবার নেতার নামের স্লোগান দিয়েছেন, কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই। মরার সময় নেতা খবর নিত না। আরে অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে থাকবেন, নেতা থাকবো একদিকে, আপনি থাকবেন আরেকদিকে। মরার সময় নেতা কিন্তু আসবে না। নবীর নামের স্লোগান যদি দিতে পারো রে আসাদনগরের ভাই বাবারা, তোমরা দেখবা ইন্তেকালের সময় মালাকুল মউত তোমার শিয়রে আসার আগে আগে নবী কামলিওয়ালা তোমার শিয়রে এসে যাবে। আরো জোরে জোরে কন না সুবহানাল্লাহ। নবী যদি তোমার শিয়রে এসে দাঁড়ায়া যায়, পরে যদি আজরাইল আসে, আজরাইল আইসা দেখবে হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতের শিয়রে আগেই দাঁড়ায় আছে। মালাকুল মউত কয়, আমার আর বুঝতে বাকি নাই, আমার আগে যেহেতু নবী এসেছে, এই উম্মত দয়াল নবীর অনেক প্রিয়, অনেক প্রিয়, তার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। যখন এসে দেখবে নবী আগে দাঁড়ায় আছে, রসুল বলবে, মালাকুল মউতকে দাঁড়াও, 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 আমি এসেছি আগে আমার উম্মতের সাথে আমি দেখা সাক্ষাৎ করব, কথাবার্তা বলবো। আমি যখন তোমারে গ্রিন সিগন্যাল দিব, ওই সময় তুমি উম্মতের রুহ কবজ করবা, আমি সিগন্যাল দেওয়ার আগে কিছু করবা না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই হইল আমার অধীন, আমি হইলাম আপনার অধীন। জোরে বলবেন নি আল্লাহু আকবার? কষ্ট হইতেছে? বন্ধুরা, নবী রহমাতাল লিল আলামিন উম্মতকে যখন দিদার দিবে, দয়াল নবীর সৌন্দর্যের দিকে, নূরের চেহারার দিকে যখন উম্মত তাকায়া থাকবে, নবী বলবে, রে মালাকুল মউত, এখন উম্মত আর আমি প্রেমের আলাপ করতেছি, উম্মত আমার নুরানি চেহারা দেখতেছে, এই ফাঁক দিয়া তুমি রুহুটা কবজ করবা, যাতে উম্মত টের না পায়, টের না পায়। উম্মত নবীর নুরানি চেহারার দিকে তাকায়া থাকবে, ফাঁক দিয়া মালাকুল মউত রুহু নিয়া চলে যাবে।
নবীর নুরানি চেহারা দেখতে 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 উম্মত দুনিয়া থেকে বিদায় নিবে। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। মরার সময় যেই নবী শিয়রে আসবে, ওই নবীর নামের স্লোগান দেওয়ার দরকার আছে না নাই? ওই নবীরে ভালোবাসার দরকার আছে না নাই? ওই নবীর সুন্নাত মোতাবেক জীবনটা চালাবার দরকার আছে না নাই? রসুল বলেছে, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" যে আমার সুন্নতকে মহাব্বত করবে, সে যেন আমি রসুলকে মহাব্বত করলো, আর যে আমাকে মহাব্বত করবে, সে আমি নবীর সঙ্গেই জান্নাতে থাকবে। রে বাবাজি, দয়াল নবীর চেহারা মোবারকে যখন আঘাত হানা হলো, একটি বর্ণনা এসেছে, রসুলুল্লাহর উপর তারা এতটা হিংস্রভাবে ওই দিন আঘাত করেছেন, নবীজির শুধু চেহারা মোবারকে তারা 61টি আঘাত করেছে। নাউজুবিল্লাহ পড়বেন আপনারা? আর একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এদেরকে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, "উলাইকা কাল আনআম বাল হুম আদাল।" এরা হচ্ছে চার পায়া জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। তার কারণ, চার পায়া।